একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
আরে ভাই, কেউ কি আছেন? একে থামান, আসলে অবস্থা তো খারাপ হয়ে গেল। সকলে তো অনেকে চেনেন, পুষ্পা হুজুর, প্রেম বিশেষজ্ঞ হুজুর, তাকবীর হুজুর, সকলে তো হুজুরের বিষয় জানেন। আসলে আমি যতটুকু ওনাকে দেখছি, আলোচনা শুনছি এ যাবৎ, ওনার আলোচনার মধ্যে সবসময় প্রেম, প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা ছাড়া হুজুরি ওয়াজই চলে না, হুজুরি ওয়াজই হয় না। আসলে ভাই, উনি কি এই প্রেম ছাড়া ভালোবাসা ছাড়া আর কোনো কথা কি বলতে পারে না? একজন কিভাবে বলতেছে, যদি একটা মেয়েকে দেখে তুমি শান্তি পাও, প্রশান্তি পাও, তোমার বেরোদা তোমার জন্য এটা যথেষ্ট, আর কি লাগে? আহ লে হলো, আর কি লাগে তোমার? তোমার যা পা তা হয়ে গেছে। বর্তমান হুজুরকে সাপোর্ট করে কি ধরনের যুবক জানেন? মানে যে সকল যুবক নতুন প্রেমে পড়ছে, তখন আসিফ হুজুরের ওয়াজ শুনে অনেক প্রেম বিশেষজ্ঞ হুজুর তার আলোচনা শুনে অনেক কিছু শেখে। তারপরে আবার যারা কিছু যুবক আছে প্রেম করে শেখা খাইছে, ওই যুবকও আসিফ হুজুরের ভক্ত। আবার কিছু যুবক আছে বিয়ে করে বউ থাকে না, সেই লোকও আসিফ হুজুরের ভক্ত। মানে এক কথা প্রেম বিশেষজ্ঞ। ওনার আলোচনার মধ্যে প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা, এছাড়া আর কোনো কিছুই নাই। ওনাকে এখনই থামানো উচিত। কিভাবে একটা খোলামেলা পরিবেশে সেমিনার করতেছে, ছেলে মেয়ে পাশাপাশি, একেবারে মেয়েগুলো বেপর্দা, কিভাবে সে একটা ইসলাম স্কলার হতে পারে যে এইভাবে ছেলে মেয়ে পাশে নিয়ে সে প্রেমের আলোচনা করতেছে, যেটা শরীয়ত সম্মত না। এ সকল বক্তাদের কারণে, এসব ভাইরাল হওয়ার জন্য এরা যে কি পরিমাণ টপিক নিয়ে কাজ করছে, আসলে এদেরকে থামানো উচিত, এদেরকে এখনই বয়কট করা উচিত। কারণ এদের কারণে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এদের কারণে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য সবাই এরকম বক্তার ওয়াজ শোনা বয়কট করুন, এগুলো বাদ দিয়ে দেন, কখনো কোনো ফায়দা হবে না। নিজে আজ পর্যন্ত ওনার বয়স কম হলে 30 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত তিনি বিবাহ করলো না, কিন্তু তিনি এই প্রেম ভালোবাসা নিয়ে কথা বলে। কিভাবে কথা বলে? নিজে কোনো বিবাহ করে নাই, শুধু প্রেম ভালোবাসা টপিক নিয়ে কথা বলেই যাচ্ছে, একের পর এক বলেই যাচ্ছে, শুধু ভাইরাল হওয়ার জন্য কত কিছু সে করতেছে। সেজন্য এরকম বক্তা থেকে আপনারা বিরত থাকুন। তাদেরকে আমার আফসোস লাগে ওই সকল ব্যক্তিদের কারণে। এদেরকে দাওয়াত কি কারণে দেয়? এদের কাছ থেকে মানুষ কি শিখবে? ওনার মাহফিল আমি অনেক কয়েকটা মাহফিলে গেছি, ওনার মাহফিল বিশৃঙ্খলা, মানে কোনো পরিবেশের ঠিক থাকে না। সেজন্য আসুন এ ধরনের বক্তা বয়কট করুন। আল্লাহ তাআলা যেন তাকে হেদায়েত দান করে, সে যেন সঠিক পথে ফিরে আসে, এই দোয়াই করে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।